আল্লাহ যেসব নিয়ামত মানুষকে দিয়েছেন তার সবচেয়ে উত্তম নিয়ামত কোনটি? আল্লাহ তাআলা মানুষকে অর্থ সম্পদ, জমি জায়গা, বাড়িঘর দিয়েছেন, আহাল পরিবার দিয়েছেন, তার সবচেয়ে উত্তম কোনটি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আল খোলকুল হাসান, তা হলো ভালো চালচলন, তা হলো সদাচরণ। নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী, মাল বিররু ওয়াল ইসমু, নেকি কি জিনিস আর পাপ কি জিনিস? নেকি কাকে বলে, পাপ কাকে বলে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল বিররু হুসনুল খুলুক, নেকি হলো ভালো চাল চলন, নেকি হলো ভালো আচরণ, আর পাপ হলো যা অন্তরে ধাক্কা খায়। এদিকে বক্তব্য চলছে আর বাহিরে ঘোরাঘুরি করছি, এটা কি ভালো আচরণ? ও কি বলতে পারে যে আমি ভালো আচরণ নিয়ে আছি? এখানে মেহমানেরা কথা বলছেন, আরে সামনে থেকে চার পাঁচজন ব্যাগ নিয়ে উঠে চলে গেলেন, তা আপনার এখানে সামনে না বসাই ভালো ছিল, মেহমানেরা তো দেখলো। আমি আসলে এত অপছন্দ আচরণ আশা করিনি। হাইকোর্টও ছুটেনি, জজকোর্টও ছুটেনি, মামলাও হয়নি, গাড়ি ছুটে যেতে পারে, কালকে যাব। তারা কথা বলছেন, আপনি ব্যাগ বোকচা নিয়ে এখান থেকে দ্রুত এভাবে চুপে চুপে নিচু হয়ে কোথায় যাচ্ছেন? এটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাফ ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা। জান্নাতে কতগুলি খুব উন্নত মানের ঘর আছে, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়। তো সাহাবীগণ বললেন, লেমান হাজিহি, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল বললেন, লেমান আলানাল কালামা, যার স্বভাব চালচলন ভালো সে পাবে। আমি আপনাদেরকে আসলে কষ্ট দিতে চাইনি। আমি যেটা চাচ্ছি সেটা হলো এই যে সালাফি কনফারেন্সে আসাটা যেন আপনাকে সুন্দর করে তুলতে পারে, আসা যাওয়া যেন আপনার জন্য ভালো হয়। প্রথমত আপনি জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সে যখন আসবেন তখন মুখে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফি কবুল করো আর এই সালাফি কনফারেন্সকে কবুল করো। আর আসবেন যখন, তখন জামিয়া সালাফিয়াই অন্তত দশটা টাকা, অন্তত দশ হাজার টাকা, অন্তত পঞ্চাশ হাজার টাকা, অন্তত দশ লক্ষ টাকা দিব, এরকম একটা নিয়ত নিয়ে আসবেন। অবশ্যই আপনি জামিয়া সালাফিয়াতে দেন বলেই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে এখন প্রায় ষাট থেকে সত্তর বিঘা জমি, যার পঞ্চাশ বিঘায় কিনা, সেটা কি ফ্রি কিনা হয়েছে? সেটা কি আমি টাকা বানালছি? আমার কি টাকশাল আছে?
এই যে এত বড় বিশাল মসজিদ, চারতলা কমপ্লিট দেখা যাচ্ছে, মানে উত্তরবঙ্গে এত বড় মসজিদ নেই। তিন হাজার মানুষ একসাথে একতলাতে সালাত আদায় করতে পারে, চাপাচাপি হলে হয়তো চার হাজার পাঁচ হাজার হতে পারে। তো এইটা তো আর এমনি হয়নি। এই যে একাডেমিক ভবনটা এত বড়, তিন চার হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে শেষ হলে ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া রূপগঞ্জে এত বড় মসজিদের কাজ চলছে, তো এটা কি এমনি খোলা দিয়ে আপনি দিয়েছেন, আপনার কোনো ভাই দিয়েছে? জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না, কোনো বৈদেশিক পয়সা দিয়ে চলে না। আর এত বড় মসজিদ তৈরি করার সাহস কোনো সৌদি কুয়েত কাতারের কোনো বিত্তশালী সহজে সাহস করবে না, যার পাইলিং খরচ আছে পাঁচ থেকে ছয় কোটি টাকা, যেটা নিচে মাটি শক্ত করার জন্য করা হবে। ধীরে ধীরে দেখা যাবে একদিন হয়ে গেছে ইনশাআল্লাহ, হবেই। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় জামিয়া সালাফিয়া হাটাবো, বীর হাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, কাঁঠাল গাছের নিচে বলেছিলাম আমার হাতে টাকা নেই, এ কথা সত্য। এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, তবে নিশ্চিত গড়বে, অবধারিত গড়বে, গড়বেই গড়বে ইনশাল্লাহ। সে জামিয়া সালাফিয়ার এখন একদিক থেকে একদিক যেতে নয় পয়েন্ট কম এক কিলোমিটার। আর এইটা দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার এখানে বলেছিলাম, এখানেও কাঁঠাল গাছ ছিল, এই কাঁঠাল গাছের নিচে খোলা মাঠে বলেছিলাম দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার, আমার হাতে টাকা নাই একথা সত্য, ডাঙ্গিপাড়ায় জামিয়া সালাফে গড়বে একথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। বিরোধিতা করার মানুষের অভাব নেই, চলমান আছে সব সময়, তারপরেও নিজের গতিতে চলতে আছে। এই প্রাচীরগুলোই তৈরি করতে কতবার বাধা দেওয়া হলো, কতবার বন্ধ করা হলো, কতবার ভেঙে দেওয়া হলো, তারপরে চলছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি চেয়েছি জামিয়া সালাফের সালাফি কনফারেন্সে আসবেন মানে আমি আপনার চাল চলন, কথাবার্তা আন্তরিকভাবে একান্তভাবে ভালো কামনা করি। তাতে থাকবে মনোযোগ সহকারে বক্তব্য শোনা, তাতে থাকবে কিছু তাসবিহ তাহলিল জিকির আজকার করা, তাতে থাকবে কিছু টাকা পয়সা দান করা, তাতে থাকবে কিছু বই পুস্তক ক্রয় করা। এই যে জিলাপি খেয়ে টাকাটা শেষ করলেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যা খেলো তা পায়খানা, যা পড়লো তা পুরাতন, যা দান করলো তা জমা। হাদিস তো বুখারী মুসলিম। আপনার কি? যা খেলো তা নষ্ট হলো, মা কালা ফাফনা, যা খেলো তা নষ্ট করলো। ওমা লাবেসা ফাবলা, যেটা পড়লো সেটা পুরাতন করলো। ওমা আতা ফাক্তানা, যেটা দিল সেটা জমা হলো। তা আপনার কোনটা?
এই যে কাল থেকে ঘুরোঘুরি করছেন রাস্তায়, একবার এখানে বসছেন, এখানে ওখানে বসছেন, খাচ্ছেন, এটা তো পেটুক খারাপ কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন খেতে হবে অতটুকু যা দিয়ে সে টিকে থাকতে পারে, বেঁচে থাকতে পারে। আবার তিন ভাগে খেতে হবে, হাদিস সহিহ। তিন ভাগের এক ভাগ হলো খাদ্য, তিন ভাগের এক ভাগ হলো আপনার পানি, তিন ভাগের এক ভাগ হলো শ্বাস প্রশ্বাস। খাদ্য বেশি হলে অসুখ হবেই, পানি বেশি হলে অসুখ হবেই, বদহজম হবে, শ্বাস প্রশ্বাসের চলাচলে অসুবিধা হলে সমস্যা হবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা কিছুক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব সালাত অবগত হওয়ার জন্য প্রস্তুতি নেন। এই ছেলেরাই যাও, এখানে যত লোক দাঁড়িয়ে আছে তাদেরকে সামনে বসতে বলো। আর তোমরাই কি বেশি নাকি এত ঘোরাঘুরি করো কেমন? এই দরজা গেটটা বন্ধ করো, বাইরে দেখো কে আছে। যাও আমার সামনে থেকে সরো, বাম দিকে যাও। যারা প্রশাসনের লোক আছে তারাই দেখছে, তোমরা এই ডান সাইডটা খালি করো, যে পিছনে বসো। আর ঘোরাঘুরি এসব অপছন্দ চালচলন ত্যাগ করুন, আপনার জন্য ভালো। আপনি যেভাবে ঘোরাঘুরি করছেন এটার নাম হলো খেলাফুল মরুয়াত, ভদ্রতা বিরোধী কাজ। আপনার বক্তব্য শোনা যাবে না, হাদিস শোনা হবে না। গতকালকে বললাম মনে হয়, যার যদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকতেন শতকরা নিরানব্বই জন বক্তার আজীবন জেল হতো। তার মানে তার বক্তব্য যে দিচ্ছে, একটু পরে ও বসে ওই স্টলে চা খাচ্ছে, বসে গল্প করছে, এটা ভদ্রতা বিরোধী কাজ। যারা হাদিস শোনা যাবে না, দাড়ি ছোট আছে এটাতে চলে না, তার হাদিস শোনা যাবে না, বউ পর্দা করে না, সে বক্তব্য দিয়ে বেড়াচ্ছে। সাতক্ষীরের একজন ভাই এসে বক্তব্য দিলেন বগুড়ায় পর্দার। তা আমি বললাম আপনার বাড়িতে তো আমি বসেছিলাম, বাড়িতে তো সবই ফাঁকা, বউ তো খোলা জায়গায় রান্না করছে, তা আপনি পর্দার বক্তব্য দিচ্ছেন, এটা কেমনে চলে, ঘটনা কি? এইদিকে একটা ঘর, ওইদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা, তার নাম সাতক্ষীরা। আমি আপনার নিন্দা করতে চাইনি না, আমার খালি একটা কথা, এভাবে চলে কিভাবে? আপনার স্ত্রী থাকে কিভাবে? আপনার মেয়ে, আপনার বউ কিভাবে থাকে? এটা হয় কেমনে? আপনারা যদি আমরাই ধরেন কথার কথা আপনার বাড়িতে চলে গেলাম দাওয়াত খেতে, ভালোবাসার খাতিরে গেলাম, এখন যতক্ষণ থাকবো ততক্ষণ মনে করবো এটা হলো ট্রেন স্টেশন, মানে পূর্ণ পর্দা বজায় রেখেই থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলে হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা, পৃথিবীর মানুষ তোমরা পাঁচ ওয়াক্ত সালাত ভালোভাবে সুন্দরভাবে আদায় করো, বিশেষভাবে আসরের সালাত। আসরের সালাত ঠিক ঠিক টাইমে হয় যেন, রাসূলের পদ্ধতিতে হয় যেন, রুকু সিজদা ঠিক মতো হয় যেন। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাত ভালোভাবে আদায় করার আদেশ দেওয়ার পরে বিশেষভাবে আসরের সালাতের কথাটি উল্লেখ করেন। অবশ্যই আসরের সালাত যদি মানুষ সূর্য ডুবার পূর্বে পড়ে তাহলে তা হয়নি।
অন্তত আল্লাহ যে সময় নির্ধারণ করেছেন সে সময়ে হয়নি। একজন মানুষ দিয়ে ধর্ম চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষ দিয়ে ধর্ম চলে না। বুজুর্গানের দিন হোক, পীর সাহেব হোক, হাদিস বুখারী মুসলিম।